না কেন? কয়, তাকায় কি হইব, সকালে উঠে তো আমি মরেই যাবো, এখন আর কি বা দেখলেই কি আর খাইলেই কি? উনি বলতেছে। ওই হুজুর বলল, ওই আলেম বলল, এই খাবার পরিবর্তন করে আরো উন্নত মানের তার সামনে খাবার পেশ করা হলো। এভাবে যখন সকাল হয়ে যাবে, একদিন এই বাদশার চেহারা মলিন হয়ে গেছে। সে এখন ভাবতেছে মৃত্যু নিশ্চিত, আগামীকাল সূর্য উদিত হওয়ার আগেই তাকে পরপারে চলে যেতে হবে। পরপারে যখন চলে যাবে, এই চিন্তায়, এইরকম চিন্তা চেতনার কারণে সে অনেকটা দুর্বল হয়ে গেল। তার সামনে অনেক বিভিন্ন আইটেমের খাবার থাকা সত্ত্বেও, রূপসী রমণী থাকা সত্ত্বেও তার দিকে নজর যায় না, দেখেও না, খাবার খায় না। ওই আলেম বলল, বুজুর্গ ব্যক্তি বলল, এটাই হলো আমি আপনাকে মারার জন্য, আপনাকে ফাঁসির কাস্টে ঝোলানোর জন্য আমি রাজা হই নাই, আপনাকে বোঝানোর জন্য কিভাবে মৃত্যুকে স্মরণ করতে হয় এটাই বোঝানোর জন্য আমি আপনাকে এই পদ্ধতি অবলম্বন করলাম। এইভাবে আপনি যদি মৃত্যুকে স্মরণ করেন, তাহলে আপনি যত ধরনের অন্যায় কাজ আছে সকল ধরনের অন্যায় কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিরত রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত। হে আল্লাহর বান্দারা, তোমরা কি করো? মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, যে মৃত্যু তোমাকে সকল কিছু থেকে তোমাকে বিচ্ছিন্ন করে ফেলবে। এখন বাদশা বলতেছে, আসলে তো ঠিকই, এটাই যে সবচেয়ে হয়েছে কি, মানে মৃত্যু নিশ্চিত, এইভাবে স্মরণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবীরা, বলো তো তুমি কতটুকু মৃত্যুকে কাছে মনে করো, কতটুকু তুমি দূরে মনে করো? এক সাহাবী উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, আমি এখানে জোহরের নামাজ পড়তে আসলাম, আমার জীবনে আসরের নামাজ নাও পড়তে পারি, এর আগে আমার মৃত্যু হতে পারে। এক সাহাবী বলল, আজকে আমি আসরের নামাজ আদায় করলাম, আগামী কালকে আমি আসরের নামাজ নাও পড়তে পারি, এর আগে আমার পৃথিবী থেকে চলে যাওয়া লাগতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার সাহাবীরা, তোমরা তো মৃত্যুকে অনেক অনেক দূরে তোমরা মনে করো, অথচ আমি এমন একজন নবী, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত যত রাসূলগণ নবীগণ পৃথিবীতে আগমন করেছেন, কাউকে আজরাইল আলাইহিস সালাম সালাম দেয় নাই, অনুমতি চায় নাই জান কবজ করার জন্য। আমি এমন একজন রাসূল, আমি এমন একজন নবী, আমার জান কবজ করতে হলে আমার অনুমতি ছাড়া আজরাইল কবজ করবে না। এমন নবী হওয়া সত্ত্বেও, এমন নবী হওয়া সত্ত্বেও আমি মৃত্যুকে এত কাছে মনে করি, আমি যখন নামাজের মধ্যে যখন প্রথম যখন সালাম ফিরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি নবী এতটুকু বিশ্বাস করি না আমি দ্বিতীয় সালাম ফিরাতে পারবো কি পারবো না, এতটুকু নবীজি মনে করতেন। অথচ যেই নবী আসলে আজরাইল আলাইহিস সালাম অনুমতি নেবে যে হে নবী, আমি কি আপনার জান কবজ করতে পারি? অনুমতি নেবে। সেই নবী কি করে এতটুকু বিশ্বাস করে না যে প্রথম সালাম ফেরাইলো, দ্বিতীয় সালাম সে ফিরাতে পারবে কি পারবে না। এটা হচ্ছে আপনার মৃত্যুর চিন্তা, মৃত্যুর মুরাকাবা করতে হবে। আজকে দেখা যায় যেখানে সূরাতুল কাফের মধ্যে আল্লাহ তাআলা বলতেছে ওয়াজাআত সাকরাতুল মাউত, আল্লাহ তাআলা বলতেছেন যে মৃত্যুর যন্ত্রণা আসবে। এই কথাটা কি সাধারণ কথা? আল্লাহ তাআলা নিজে বলতেছে যে মৃত্যুর যন্ত্রণা আসবে। অনেক সময় এই হাদিসটা বলে থাকি, যদিও হাদিসটা দুর্বল, কিন্তু অর্থ কিন্তু কঠিন যে মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো সে কি করলো, তার উপর দিয়ে কিয়ামত সংঘটিত হয়ে গেল। এত কঠিন মৃত্যুর যন্ত্রণা, মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা, হে মানুষ তুমি কিভাবে আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি করো অথচ তুমি ছিলে মৃত। ফাহইয়াকুম, তারপর আল্লাহ তাআলা তোমাকে জীবিত করলেন। সুম্মা ইউমীতুকুম, আবার তিনি তোমাদেরকে মৃত্যুদান করবেন। সুম্মা ইউহয়ীকুম, তারপর আবার তিনি তোমাদেরকে জীবিত করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, তারপর তোমরা আমার কাছে ফিরে আসতে হবে। এই জন্য সূরাতুল আনকাবুতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এই কথাটা কিন্তু সকল ধর্মের সকল মানুষ কিন্তু বিশ্বাস করেন। সকল ধর্মের ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, হিন্দু বলেন, সকল ধর্মের সকল মানুষ বিশ্বাস করবে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। কিন্তু এরপরেও আরেকটা কিন্তু আয়াত আছে, এই বাক্যটা কিন্তু শেষ না। এই বাক্যর ওয়াজ কিন্তু আমরা সবাই করি যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যু স্বাদ গ্রহণ করবে। তারপরের অংশটা আমরা কিন্তু কেউ বলি না, সুম্মা ইলাইনা তুরজাউন। এটা হচ্ছে ফুল বাক্য, পরিপূর্ণ বাক্যটা হলো সুম্মা ইলাইনা তুরজাউন, তারপর তোমরা মৃত্যু হওয়ার সাথে সাথে আমার কাছে ফিরে আসতে হবে। আমরা যে অনেক সময় যে বলি যে অমুক গ্রামে অমুক লোক ইন্তেকাল করেছে, ইন্তেকাল মানে কি? ইন্তিকাল এটা হচ্ছে আরবি শব্দ, এটা বাংলা শাব্দিক অর্থ হচ্ছে আপনার স্থানান্তরিত হওয়া। ইংরেজিতে বলে ট্রান্সফার, এক জায়গা থেকে আরেক জায়গায়। এখন আমি যদি বলি ইন্তাকালতু মিন হাউজিং ইলা হেমায়তপুর, যে আমি হাউজিং থেকে হেমায়তপুর কি করলাম, স্থানান্তরিত হইলাম। অর্থাৎ একজন মানুষ কি করলো জীবিত অবস্থায়, অর্থাৎ সে দুনিয়া থেকে পরকালে সে কি স্থানান্তরিত। এই জন্য দেখবেন ঘোষণার সময় বলে অমুক গ্রামের অমুক লোক কি করেছেন, ইন্তেকাল করেছে।
এই জন্য মৃত্যুর ভয় যখন আমার অন্তরের মধ্যে যখন পয়দা হয়ে যাবে, যখন আপনি মনে করবেন আপনি মৃত্যুর স্মরণ করার সাথে সাথে আখিরাতের প্রতি আপনি আমলে অগ্রসর হচ্ছেন, তখন মনে করবেন আপনার মৃত্যু যে স্মরণ যে করতেছেন এটা কি সঠিকভাবে করা হচ্ছে। যেমন সূরাতুল মুমিনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন উলাইকা ইউসারিউনা ফিল খায়রাতি ওয়া হুম লাহা সাবিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের অন্তরসমূহ ভয়ে কাঁপতে থাকে। কেন থরথর করে কাঁপে? আল্লাহ তাআলা বলেন, এই জন্য কাঁপে, তারা জানে যে তারা কিছুদিন পরে তাদের প্রভুর কাছে ফিরে যাবে। এই কারণে।